হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আমার ভিডিও স্ট্যান্ডটা একটু ডিস্টার্ব করছে, ওই জন্য আমি সেট আপ ছাড়াই এই ভিডিওটা করছি, একটু ম্যানেজ করে নিও। আমি জানি দেখতে একটু এ লাগছে, তো একটু ম্যানেজ করে নিও। দেখো, সেকেন্ড অক্টোবর মানে এই দু হাজার পঁচিশের সেকেন্ড অক্টোবরে কান্তারা টু আসতে চলেছে। এবার এটা প্রত্যেকটা ভাষাতে মুক্তি পাবে এবং সেখানে বাংলাতেও বলছে যে এই কান্তারা টু মুক্তি পাবে। এর আগে কেন বলছি দেখো, এবার অনেকেই হয়তো অনেক ক্রিয়েটাররা বলছে যে এবার বাংলা টলিউড ইন্ডাস্ট্রি ভোগে, পুজোর যে ব্যবসাগুলো আসছে সেই ব্যবসাগুলো এবার একটু চাপ খাবে, রঘু ডাকাতগুলো এইসব। দেখো, পুজোর সময় তো এই ছবিগুলোই তো মুক্তি পাচ্ছে, তাই না? বাংলা ছবি চাপে পড়বে মানে যে এই ছবিগুলোকেই বলা হচ্ছে যে চাপে পড়বে। কিন্তু বস, আমি ডাইরেক্ট একদম পুরো স্পষ্ট কথা বলে দিচ্ছি, বাংলা যে কটা ছবি মানে ধরো দেবী চৌধুরানী, রঘু ডাকাত এবং হচ্ছে যে তোমার রক্তবীজ টু, এই তিনটে হচ্ছে বড় ছবি। তারপর পাশাপাশি হয়তো বানসা টানসা এই ছবিগুলো বেরোতে পারে, রিলিজ হতে পারে। তো এই যে তিনটে ছবি, এই তিনটে ছবি বাংলার কোনো মতেই চাপে পড়বে না। কেন জানো? প্রথম কথা বলছি যে দেখো, এই যে যে বাংলাতে এরা রিলিজ করবে, এর আগে পুষ্পা অনেক ছবিগুলো তারা বলেছে যে বাংলাতে রিলিজ করবে, কিন্তু বাংলাতে তারা মুক্তি দেয়নি। কেন দেয়নি জানো? তার কারণটা তোমরা যদি জাস্ট একটা বেসিক একটা যদি চিন্তা করে দেখো, তোমরা বুঝতে পারবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মানুষ, ধরো আমি কথা কথা বলছি, ধরো আমাদের দশজন মানুষ আছে, আমি আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, দশজনের মধ্যে কিন্তু নজন হিন্দি বোঝে। এখনকার সময় একটা বাচ্চা ছেলে দু বছর হয়েছে, সেও কিন্তু হিন্দিতে কথা বোঝে। তাহলে যে হিন্দিতে কথা বোঝে সে কেন বাংলাতে দেখতে যাবে? এটা বাস্তব, কিন্তু এটা হয়তো শুনতে এ লাগবে। তো এই জন্য কী হচ্ছে, এখানে যে হিন্দিতে যে খরচটা হচ্ছে, আবার বাংলার পিছনে তারা খরচ করবে না। আর যদি বাংলাতে যদি মুক্তিও পায় না, দেখে নেবে হাতে গুনে হয়তো কয়েকটা হলে মুক্তি পাবে, মানে কয়েকটা মাল্টিপ্লেক্সে মুক্তি পাবে, তার থাকতে বেশি না। আর এখানকার মানুষ বাংলা সিনেমা থাকতে হতে পারে যে আমাদের এখানকার মাতৃভাষা বাংলা, আমরা বাংলা সিনেমাকে, বাংলা ভাষাকে আমরা ভালোবাসি, কিন্তু যতই ভালোবাসি না কেন এখানকার মানুষ অডিয়েন্স হিন্দি ছবি দেখতে বেশি ভালোবাসে বাংলার থাকতে। এটা বাস্তব, এটা বাস্তব। তো সেখান থাকতে যতই বাংলাতে রিলিজ করুক না কেন, এটা হিন্দিতে রিলিজ হচ্ছে মানে কান্তারা টু একটা ব্যাপক লেভেলের একটা বিজনেস করবে। তো বাংলাতে এটা রিলিজ হবেও না, আর হলেও এই ছবিগুলো চাপে পড়বে না, এটা তো সোজা কথা। বাংলার জন্য এই ছবিটা চাপে পড়বে না, ঠিক আছে? এই ছবিগুলো চাপে পড়বে না, এটা আমার মনে হলো। আপনাদের কী মনে হয় সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Okay, thank you, tata, bye bye.